এই যে এখন দেখতে পাই না, রাত্রে দেখাবো পরে তো দুপুরবেলা। ফার্স্ট ক্লাস একদম। কিন্তু এইভাবে ধরে রাখাই তো মুশকিল।
না নে না না না। তোমারই হাসিতে বধূ, বলো না কি আছে জাদু, বশ করে রেখে তো
বললাম মাছ ধরতে যাওয়ার কথা, কালকে বললো তো, এখন বলে যাবো না। আমি যাবো ভাবছিলাম
কে যাবে না? MITHUN যাবে না?
না।
মালাটা দে না, ব্যাপক আমার মানায় মনে হয়।
MITHUN চল না, MITHUN, MITHUN
10 টাকা বল।
দে দে না, দে না, এ বিয়াই দে না, মালাটা দে।
চল না একটু মাছ টাছ ধরি, সে কবে ধরছিলাম। রক্ষা কবচ
এই রকেটটা না দে, মালাটা দে খালি। দে দে, আমি কেমন মানায়? রকেটটা আমার পছন্দ না, মালাটা পছন্দ। দে দে না
কত 12 টাকা করে নেয়, 10 টাকা করে না বাস।
মালাটা, দে না মালাটা। আর মালাটা আমার মানায় জানি, এমনি তো আমার মানায়।
কিন্তু সবাই দিই মানা।
MITHUN চল না একটু মাছ ধরে আসি,
হ্যাঁ দুপুরবেলা যাবেন
হ্যাঁ, দুপুরেই ভালো হয়,
10 টাকা।
দুপুরে ভালো হয় না।
দুপুরে ভালো হয় কি জানিস তো, ওই মানে ডুব ডুব দিলি পরে একটা বান ধরে বড় বড়।
বড় বড় বান ধরা যায় ডুব দিলি।
মানে আমি আর ধরি নি অবশ্য, মাছ দেখি তো দেখা যায় আর কি, নদীর কুলি গেলি পরে এই অবস্থায়।
ও শুনছে। এইদিকে চরে যাবো বোধহয়, চরে এইদিকে একটু খালি আধা ডুবে ডুবাই
ওই জায়গা ডুবো ডুবে কি কালকে দেখলাম জগারি মানে এক এক ঝুড়ি ধরেছে মাছ, বান মাছ বড় বড় বান মাছ, কিন্তু ধরে যে কি হয় তা তো জানি না।
ডুবে ডুবাই।
ডুব দেয় বল কামড়ায় থুইছে একটা। হ্যাঁ, একটা জল খাবো রে।
এদিকে এদিকে কোন জায়গায় যাবি গ্লাস না?
MITHUN ওইটা একটু ও আছে মোবাইলটার কাছে, ওটা পাঠা। মস্ত।
কি কি আছে দিলি না তো মেলা কিছু
দিলি না তো মেলা কিছু।
হ্যাঁ।
কখন থেকে? আর কারেন্ট নাই, 4 মাস পুরো গেলে খবর হয়ে যাবে না। এই দুটো আমি কটা পাইছি জিনিস, দুটোই পাইছি জিনিস, দুটোই পছন্দ হয়েছে। একটা বাংলাদেশের, আর একটা হয়েছে রোমান্টিক কলি কলি।
ও
আর একটা তো ডিলিট করে দিয়েছে ওটা।
তাহলে তোর মালদার খবর কি? কথাবার্তা হচ্ছে নাকি? নাকি সব কিছু নাকি?
শুনি আছে
ঠিক আছে, টাকা তো নাই আমার কাছে, বাকি নিয়েছি।
টাকা নেই আমার কাছে, বাকিতে নিয়েছি, টাকাটা পরে দেবে কি না?
পরে আমি তোরে দেবো, তুই দিয়ে দিবি।
টাকা নেই বাকিতে নিয়েছি।
এই জায়গা না, এই জায়গা কার কোনটা বাড়ি সে চেনা মুশকিল, গোলায় যায়।
সব মানে মানুষেরই বাড়ি।
ও এত নিয়ে বাবা, আমাদের যা
দেখ আমার মোবাইলের পিছনে কভারটা পাল্টাই ফেলছি।
কেন এর আগের দিকে ভালো কথা হচ্ছে না।
এসব কালার হয় নাকি? টোটনে টোটনে যে মডেল ছিল
কালকে
আমার এই কালারে ভালো দে।
পরশু দিন এসছি ইয়ে মালদায়।
তোর কাছে দিয়েছি।
মালদাতে।
পরশু দিন পরীক্ষা ছিল, তো পরীক্ষা থাকায় কালকে এসছি।
হ্যাঁ
এই কালকে পরীক্ষা ছিল, হ্যাঁ কালকে পরীক্ষা হয়েছে মালদায়, তো পরীক্ষা টরীক্ষা দিয়ে কালকে এসেছি বিকেলে।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো পরীক্ষা হলো। হুম হুম। তাহলে ওই আগের দিন মালদাতে ছিলি?
হুম হুম মালদা মাসিবাড়ি।
হ্যাঁ, কোথায়? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওটা ওই
দাঁড়া,
ওটা কোন গ্রেডের?
ওটা ওটা তোমার হচ্ছে মালদা জজ কোর্ট আছে, ওই মালদা জজ কোর্টে কিছু ক্লার্ক নেবে, ওই ক্লার্কের জন্য।
হুম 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 হুম। আচ্ছা।
ওই তো কালকে NEHAR এর সাথে ওই নিয়েই তো কালকে কথা টথা হচ্ছিলো, যা কোশ্চেন দিয়েছে মানে সে কি বলবো, ওই কোশ্চেনে তো তোমার টিক মার্ক দিতে হয়, তো এই কোশ্চেনে টিক মার্ক না, গল্প লিখতে হবে, বাংলা খাতা দিছে।
হুম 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 হুম।
ওই কোশ্চেন দেখে দূর ফালতু পরীক্ষা হয়েছে কালকে। এই চলতেছে
মালদা 10 কোটি ক্লার্ক নেবে তো, কয় লক্ষ ক্লার্ক নেবে?
77 জন,
তাদের বলছি কয় লক্ষ নেবে?
77 জন ক্লার্ক নেবে, তপশিল জাতিরা 7 জন, এই 9 জন।
হুম, 9 জন।
এই
হুম, 77-এর মধ্যে 7 জন ওরা, 77-এর মধ্যে 7 জন ওরা তপশিলি, 9 জন।
হ্যাঁ 9 জন, 9 জন। হুম
হুম, আর এদিকে শিডিউল কাস্ট এদিকে আর জেনারেল।
হ্যাঁ ওগুলো, হ্যাঁ জেনারেল মানে 30টা না 35টা।
হুম, না শিডিউল কাস্টটাই বেশি নাকি?
হ্যাঁ
হুম, আমাদের এখান থেকে গেছিলো তো, কালকে অনেকেই গেছিলো ছেলেরা।
ওই পরীক্ষা দিতে।
হুম, অনেক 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 গেছিলো, অনেক।
ও, ওটা মাধ্যমিক পাস তো, ওই জন্যই তো।
হুম
আর আমি আবার দিয়েছি কি বলতো, যে কম্পিউটার সম্বন্ধে কিছু জ্ঞান থাকলে তাহলে অ্যাপ্লাই করতে পারবে, তা আমি ওইটা দিয়েই দিয়েছি।
হুম হুম
তো দেখি কি সবার কোশ্চেন এক, মানে ওখানে কম্পিউটারের কোশ্চেন এক, যে টাইপ মাস্টার তারও কোশ্চেন এক, সবার।
হুম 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 হুম।
ওই দেখলাম।
তার মানে সব খিচুড়ি
হুম, সবাই একদম খিচুড়ি। সে তোমার কোশ্চেন পেপার দেখলেই তোমার ঘেন্না আসবে। একটা পেজের মধ্যে সব কোশ্চেন, একটা একটা এরকম জেরক্স করা, তারপর জেরক্সটা কি এরকম বাঁকানো, মানে খাতার মধ্যে, খাতা তো সমান সমান থাকবে তো, এরকম বাকি গেছে, মানে ওই 1 নম্বর 2 নম্বর থাকে তো কোশ্চেন, সে 2 নম্বর কাটে বেরোয় গেছে, ভাবতে পারছো তো?
সব। আচ্ছা। হুম হুম হুম।
এরকম যদি পরীক্ষা হয় 50 টাকা করে ডিমান্ড ড্রাফট দিয়ে এরকম পরীক্ষা দিতে আসতেছে,
50 টাকা কেন? এগুলো হচ্ছে যাদেরকে নেবে তারা তো সিলেক্ট হয়ে বসে আছে।
বসে রয়েছে। ওই যে
আর আর এগুলোকে হ্যাঁ ওই ঘানে ঘুরাই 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 ঘুরাইয়া।
টাকা পয়সা ওদের তো কত লাখ, কত যে টাকা চলে এসছে ওদের হাতে,
হুম হুম। তাহলে এই কত ছেলে পরীক্ষার হিসেব আছে?
এত তাই তো বলতেছি,
ওখানে তো গেছিল তো, কত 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 ছেলে হবে?
অনেক ছেলে হবে। মানে একটা তো স্কুল, আমার যে কলেজে পড়ছে, স্কুলে পড়ছে, সে তো ভর্তি পুরো।
হুম হুম। তো ভর্তি বলতে কেন কয় হাজার হবে?
তাও ধরো তোমার ওই হ্যাঁ এই 4-5 হাজার।
কয় হাজার হবে? 4-5 হাজার।
হ্যাঁ,
তা 4-5 হাজার এই ঘানি ঘানে ঘুরাবে এইভাবে। হুম হুম। এরকম তো সব জায়গাতেই। এটা তো শুধু এই মালদার জন্য দিয়েছে বলে হ্যাঁ, এই কয়জন। আর যদি যখন ওয়েস্ট বেঙ্গল বেসিসে যখন দেবে তখন তখন কজনে ঘুরাবে? হুম। ঘুরতে ঘুরতে ওদের লাইফটা শেষ হয়ে যাবে।
সে আমি তো এসেছি কলকাতা থেকে, কেউ এসেছে জলপাইগুড়ি থেকে।
হুম
কালকে সে 10টার সময় পরীক্ষা শুরু, 10টা 20-তে এসছে।
হুম হুম
বলো তুমি অত দেরি, আমি বলি স্যার আমি জলপাইগুড়ি থেকে আসছি।
হুম
তো শুনে ওদের, আমি তো কালকে যে পরীক্ষা তোমার 2.5 ঘন্টা পরীক্ষা, 10টা থেকে 12:30 অবধি, সেই পরীক্ষা আমি 11টার সময় বেরোয় গেছি একা একা, সবাই পরীক্ষা দিচ্ছে।
হুম হুম।
এতই মানে কি বলবো। আর ওইদিকে কোনো গার্ড ফাট কিছু দেয় না, যে যার মতো টুকে টুকে লেখো। চাকরির পরীক্ষা টুকে টুকে লিখে পোষায়।
মানে এটা ফর শো আর কি, এটা ফর শো, তোমাদের দেখাতে হবে, হ্যাঁ, মানে সবাইকে বোঝাতে হবে এই আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওদের তো যেটা করার ওরা নিজেরাই করবে ওরা সব। হুম। আজকাল তো সব।